হ্যালো বন্ধুরা, আজ আমি এসেছি বগুড়ার মমো ইনে। আজ আমি এখানে সারাদিন থাকব এবং দর্শনীয় জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখা যাক। মমো ইন বগুড়া জেলার নওদাপাড়া রংপুর রোডে অবস্থিত একটি পাঁচ তারকা মানের হোটেল ও রিসোর্ট। যারা বাইক নিয়ে এখানে ঘুরতে আসবেন তাদের জন্য নিজ তত্ত্বাবধানে রয়েছে বাইক রাখার সুবিধা সম্পূর্ণ বিনামূল্যে। এখানে দুইশো চারটি রুম, দুটি swimming pool, gym, banquet hall, বিশেষ বোর্ড মিটিং হল এবং কিডস জোন সহ বিভিন্ন সুবিধা। হোটেলটির the grand রেস্তোরাঁ বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার পরিবেশন করে, যেখানে স্থানীয় ও আন্তর্জাতিক বিভিন্ন পদ পাওয়া যায়। এছাড়াও লবির cafe, outdoor coffee shop, barbecue ও গ্রিল কর্নার সহ আরও বিভিন্ন ডাইনিং অপশন রয়েছে। রয়েছে স্পোর্টস জোন, চমৎকার একটি লেক, লেকের ধারে সারি সারি নারিকেল গাছ সত্যি মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করেছে এই মমো ইন রিসোর্ট। এই হলো বিএসএল এ্যাভিয়েশন, যেখানে দাঁড়িয়ে আপনি হেলিকপ্টার উড্ডয়ন দেখতে পারবেন। আর নির্দিষ্ট ভাড়ায় ইচ্ছে করলে আপনি পাখির চোখে বগুড়া শহরটিও দেখতে পারবেন এবং নিরাপদে অবতরণ করতে পারবেন। তাদের রয়েছে নিজস্ব এভিয়েশন কর্মী, যারা যাত্রীদের নিরাপদ ভ্রমণের বিষয়টি দেখভাল করে থাকে। আরও আছে একটি চমৎকার ফুট ওভার ব্রিজ, যেখানে দাঁড়িয়ে লেকের দৃশ্য দেখতে বেশ দারুণ লাগে। এছাড়াও নারিকেল গাছের ছায়ায় বসে দর্শনার্থীরা গল্পগুজবে মেতে ওঠে। বগুড়া ভ্রমণের সময় আরামদায়ক ও বিলাসবহুল থাকার জন্য মমো ইন চমৎকার স্থান হতে পারে আপনার জন্য। হোটেলটির আরও তথ্য ও বুকিংয়ের জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আপনারা পরিদর্শন করে দেখতে পারেন ওয়েবসাইটটি। তো আজকের মতো এখানেই শেষ করছি এই ছোট্ট ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।